क्या मुझे प्यार है यार, ऐसा खुमार है यार, वो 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 तुम क्यों चले आते हो। সারা বছর তো গান থাকে, কনসার্ট থাকে, প্রোগ্রাম থাকে, বাট রমজান মাসটা আসলে একটু বিশেষ করে, বিশেষ এই কারণে ধর্মীয় ভাব গাম্ভীর্যের মাধ্যমে পুরোটা মাস আমাদের কাটে, তো একটা অন্যরকম ভালো লাগা কাজ করে। তারপরে তো ঈদের কাজ থাকে, জিঙ্গেল থাকে, তারপর এখন তো কনসার্টগুলো বন্ধ আছে যেহেতু, ঈদের পরে আবার শোজগুলো স্টার্ট হবে, সে একটা টান টান উত্তেজনা কাজ করছে যে আবার কবে স্টেজে গাইবো। সো সব মিলে একটা উৎসব মুখর পরিবেশ তো কাজ করছেই, বেশ ভালো আছি। আসলে প্রত্যেকটা সঙ্গীত শিল্পীরই কিন্তু ড্রিম ওয়ার্ক হচ্ছে প্লেব্যাকে কাজ করা, তো আমারও তো অবশ্যই ইচ্ছা আছে। তো হয় না যে সবার ভয়েসে কিন্তু সব গান ভালো লাগে না, তো আমি অপেক্ষা করছি ওইরকম কোনো টেস্টের সংয়ের জন্য। যদি ব্যাটে বলে মিলে যায় অবশ্যই আমার দর্শকরা প্লেব্যাককেও আমাকে পাবে ইনশাল্লাহ। আমি আসলে ভীষণ আনন্দ পাই, কারণ আমি যে অর্নামেন্টাল ব্যাপারগুলো দেখতে পাচ্ছেন টোটালটাই কিন্তু বাপ্পি লাহিড়ী থেকে ইন্সপায়ার্ড হয়ে এসেছি। সো এই ব্যাপারটা আমি ভীষণ এনজয় করি। আর যখন ঢাকার বাইরে বিশেষ করে প্রোগ্রামগুলোতে যাই, ওপেন ইয়ার কনসার্টগুলোতে, তখন অনেক সুন্দর করে যারা এমসি করে, অ্যানাউন্সমেন্ট করে, তো যখন বাপ্পি লাহিড়ী, জুনিয়র বাপ্পি লাহিড়ী বলে, আমি ভীষণ আনন্দ পাই। ব্যাপারটা আসলে এনজয় করার মতো। কিছুটা গোল্ড, সব তো আর না, বাপ্পি লাহিড়ী তো আসলে একটা লিজেন্ডারি পর্যায়ে যাবার পর সে আসলে ওইটা ডিজার্ভ করে, তো আমি হয়তো বা এখনো ডিজার্ভ করি না। সময়ের সাথে সাথে যদি আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারি, অবশ্যই আমি আমার আল্লাহ যদি তৌফিক দান করে আমি সেই অনুযায়ী পড়বো। বাট এখন হচ্ছে মিক্সড, কিছু গোল্ডই পড়ি, কিছু নর্মাল, মানে পড়তেই হয় আসলে। চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারই। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। হিন্দি গান, আচ্ছা হিন্দি গান আসলে স্টেজে করতে খুব ভীষণ পছন্দ করি। আচ্ছা তারপর চেষ্টা করছি। কে কে আমার ভীষণ পছন্দের শিল্পী, তো কে কে একটা গান করছি। क्यों आज कल नींद कम खब ज्यादा है, गलता फकीर आज दिल शहजादा है, लगता खुदा का कोई नेक इरादा है, क्या मुझे प्यार है यार, ऐसा खुमार है यार, वो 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 तुम क्यों चले आते हो हर रोज इन ख्वाबों में, चुपके से आ भी जाओ एक दिन मेरी बाहों में, तेरे ही सपने अंधेरों में उजालों में, ला रा रा ना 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 ना, क्या मुझे प्यार है यार, ऐसा खुमार है यार, वो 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 वो, love you all.
ওকে ভাইয়া, লাস্ট প্রশ্ন, মানে আপনাকে না টিকটকে প্রায় একজন সঙ্গে দেখতে পাই আমরা, কিন্তু তার ছবি দেখান না আপনি।
হ্যাঁ শিওর।
Who is she?
আচ্ছা, এইটা আসলে ধোঁয়াশাই থাকুক, সময় হলে আমি প্লিজ জানাবো সবাইকে ইনশাল্লাহ।
না, নিশ্চয়ই আপনার প্রিয়জন।
অবশ্যই প্রিয়জন, নিশ্চয়ই। আসলে হয় না যে আমি আসলে ব্যক্তিগত জীবন আর মানে কাজের জীবনটা একটু আলাদা রাখতে পছন্দ করি এই কারণে, তাহলে কনফ্লিক্ট করে না। অবশ্যই আপনাদের জানার অধিকার আছে। আমার মনে হয় প্রত্যেকটা জিনিস সময়ের সাথে সাথে আমার মনে হয় প্রত্যেকটা জিনিসের সময়ের মজাটা কিন্তু আলাদা। একটা আম যখন আমরা খাই, কাঁচা এক ধরনের মজা, পাকা আরেক ধরনের মজা। তো আমার মনে হয় মানে আমার আমার মনে হয়েছে যে আমার সেই সময়টা এখনো আসেনি।
সো এখনো পাকেনি। Right right.
একদম সময়টা আসলে অবশ্যই ধুমধাম করে আপনাদের জানিয়ে সবকিছু করা হবে।